আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বিশ্ববরেণ্য নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আজ এই ক্রান্তি লগ্নে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের একজন গার্ডিয়ানের প্রয়োজন ছিল এই ক্রান্তি লগ্নে, খুঁজে পাওয়া যাচ্ছিল না। সারা দেশে দুর্নীতিবাজ, দুর্নীতিচক্র, যত বড় ব্যবসায়ী, যত বড় শিক্ষিত, তত বড় দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, কিন্তু অভিভাবক খুঁজে পাওয়া যাচ্ছিল না। এই বিশ্ববরেণ্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস আজ আমাদের দেশের অভিভাবক হিসাবে দায়িত্ব ভার তার উপর পড়েছে। আর এই দায়িত্ব ভারটা যখন তার উপর পড়ল, তখনই আমাদের দেশের মুসলমানরা হয়ে গেল ফুকাহায়ে কেরাম, সবাই হয়ে গেল এক একজন আলেম, তিনি হয়ে গেলেন সুদখোর। আর আমাদের ব্যক্তিগত চরিত্রের দিকে তাকানোর আমরা আর সময় পাচ্ছি না। আমরা সবাই সুদখোর, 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 এই করছে সেই করছে, এই দালাল সেই দালাল। একমাত্র একটি জিনিস দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন, উনি যাওয়ার সময় কিছু নিয়ে যান নাই, অথচ সেই বঙ্গভবনে, সেই গণভবন থেকে উনি চলে গেছেন। আর আমার দেশের মুসলমানরা সেই গণভবনে ঢুকে আল্লাহর কালাম কোরআন মজিদটা পর্যন্ত চুরি করতে দ্বিধাবোধ করলো না। দাড়ি টুপিওয়ালা হুজুরাই দেখলাম নামাজের মশলার উপরে নৃত্য করতেছে। ওই ঘরের, ওই সে গণভবনের বিছনার চাদর, নামাজের মশলা, কোরআন মজিদ থেকে শুরু করে ফ্যান, চেয়ার, টেবিল, আলমারি, সাইনবোর্ড পর্যন্ত খুলে নিয়ে গেছে। তো এই আমরা সুদখোর বলতেছে ডক্টর ইউনূসকে, আমরা কি পরিচয় দিলাম বিশ্বের কাছে? কি পরিচয় দিলাম? ফ্যান, সিলিং ফ্যানটা পর্যন্ত খুলে নিয়ে গেছি। আল্লাহ, এ কোন পরিচয় আমাদের? কার সম্পদ আমরা নষ্ট করতেছি? দেশ থেকে যখন চলে গেলেন শেখ হাসিনা, দেশ হয়ে গেল ভঙ্গুর, নিরাপত্তাহীন। সারা Bangladesh এ চলছে জ্বালা পোড়া, কেউ নিরাপদ নয়। একজন এমপির বাড়িতে আগুন দিচ্ছেন, কিন্তু সেই এমপির বাড়ির মানুষগুলা ভাড়ায় আছেন, এক একটা বাড়িতে শত শত মানুষ থাকে, সে মানুষগুলোর কথা চিন্তা করে না। 26 জন, 27 জন, 10 জন, 20 জন প্রত্যেকটা বাড়ি থেকে মারা যাচ্ছে। আমরা কিসের পরিচয় দিচ্ছি? এই জিনিসগুলো আমাদের চোখে পড়ে না।
যেই ভারত আমাদের দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, সেই ভারত পর্যন্ত ডক্টর ইউনূসকে বলতে গিয়ে ওনাকে একটু অসম্মান বোধ করে কথা বলে না, সম্মানের সহিত কথা বলছে। নোবেল বিজয়ী, যেই দেশে জন্মেছেন সেই দেশের মানুষের কাছে মূল্য পায় না, অথচ সারা বিশ্বে ওনাকে চিনে। আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন করি, একটু নিজেদের দিকে তাকাই। আজকে যারা সুদের গল্প গাচ্ছেন তারা সূরা ফাতিহার অর্থ পড়েন না, জানেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন বছরের পর জন্মের পর থেকে কবরে যাওয়ার আগে, যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের অর্থ আমরা অনেকেই জানি না। কোরআন মজিদ নাজিল হয়েছে 30 পারা 6666 আয়াত কম বেশি। আমরা এই এত বড় কোরআন মজিদ কার জন্য নাজিল হয়েছে, কি জন্য নাজিল হয়েছে? আমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু আমরা এই কোরআন খুলি দেখি না। আমরা জানি কোরআনের একটি হরফ পড়লে 10 নেকি, কিন্তু এটা তো কোরআনে আল্লাহ বলে নাই। আল্লাহ আমাদের জন্য বলছে, এটা আমাদের জীবন বিধান। সেই জীবন বিধানটা আমরা কি জীবন বিধান দিচ্ছে আজকে সেই কোরআন মজিদ ঘরের মধ্যে ময়লা স্তূপে পড়ে আছে। এই জবাব আপনাদেরকে দিতে হবে। তো আসুন আমরা সংযত হই, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই মানুষকে ভালোবাসলেই ভাষার কথায় আল্লাহ তাআলা বলেছে যে বারবার কোরআন মজিদে বলেছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত। ইমানদারি হন, সৎকর্মশীল হন। সৎকর্মের লিস্টে কি আছে সেটা কোরআন মজিদে আছে, পড়ে দেখবেন। তারপর মানুষের নামে প্রোপাগান্ডা করবেন। আজকে অনেকেই বিদেশ গিয়ে বলতেছে যে সুদখোর ডঃ ইউনুস কী করে দেশের প্রধানমন্ত্রী হয়। তাদেরকে আমি বলি, যারা এই কথা বলতেছে তারাই আবার হাজার লক্ষ কোটি টাকা ডলার পাচারকারীদের গোলামি করছে তারাই। কি বলবো আমরা? আমরা স্বার্থের ক্ষেত্রে আমরা মানুষকে ধর্মীয় দিক নিয়ে টানাটানি করি, কিন্তু বাস্তব জীবনে আমরা ধর্ম মানতেও রাজি না, জানতেও রাজি না। আমরা জানার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।